দু হাজার চব্বিশ সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিরলতম, ব্যতিক্রমী একটি বছর, কারণ এটি শনির বছর। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী দু হাজার চব্বিশকে যোগ করলে আট হবে, আট মানে শনি। আবার এই দু হাজার চব্বিশকে যদি ভেঙে দেখেন তাহলে দুটো দুই, একটা শূন্য আর একটা চার। দুটো দুই মানে কি? দুটো চন্দ্র। শূন্য মানে কি? ফুল সার্কেল। তাহলে কোনো কিছু কমপ্লিশন বা কোনো কিছুর স্টার্টিং, বিগিনিং, এন্ডিং দেখাচ্ছে। এবং চার মানে রাহু, আর Rahu is the king of the Kaliyuga, কলিযুগের রাজা রাহু। রাহুই তো গ্রহণ দোষ তৈরি করে থাকে। আজকের এই প্রতিবেদনে আমরা আলোচনা করব বিশেষ করে সূর্যগ্রহণ, বছরের প্রথম সূর্যগ্রহণ এবং বছরের প্রথম চন্দ্রগ্রহণের কারণে পাঁচটি ভাগ্যবান রাশির জাতক জাতিকাদের নিয়ে যাদের লাক খুলে যেতে চলেছে। হ্যাঁ, হয়তো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের ফার্স্ট হাফে আপনারা অতটা বেটার পরিণাম পাননি, তবে যত সময় এগিয়ে যাবে ততই আপনারা হতে চলেছেন লাভান্বিত। এবছরের প্রথম চন্দ্রগ্রহণ হবে কবে? পঁচিশে মার্চ সোমবার চন্দ্রগ্রহণ, বছরের প্রথম চন্দ্রগ্রহণ। আবার ওই দিনই দোল পূর্ণিমা, দোলযাত্রা বা আপনারা দোল খেলা যাই বলুন না কেন বা হোলি বলুন না কেন, ঠিক তার পনেরো দিন এক পক্ষ পর আটই এপ্রিল হবে দু হাজার চব্বিশ সালের প্রথম সূর্যগ্রহণ। পনেরো দিনের এই ব্যবধানে, অর্থাৎ এই পঁচিশ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত এই পনেরো দিনের ব্যবধানে বিশেষ পাঁচটি রাশির জাতক জাতিকা হতে চলেছেন ভাগ্যবান। কোন সেই পাঁচটি রাশির জাতক জাতিকা, চলুন ইন ডিটেলস আলোচনা আমরা করব। তবে তার আগে অ্যাজ ইউজুয়াল আপনাদের জানিয়ে রাখব, এই আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। অর্থাৎ আপনি যদি চান তাহলে আপনি কিন্তু আপনার ব্যক্তিগত জন্মগত ছক, আপনার ডেট অফ বার্থ নিয়ে আমাদের কাছে আসতে পারেন। আপ সেখান থেকে আমরা আপনাদের ব্যক্তিগত জন্মগত ছক বা ন্যাটাল চার্ট পাবো, আর বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্টকে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা করা যেতেই পারে। তবে এখন যে আলোচনাটি করতে চলেছি এটি পৃথিবীতে আপনার রাশির জাতক জাতিকা যতজন আছেন তাদের প্রত্যেকের জন্য। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। প্রথম যে ভাগ্যবান রাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব সেটি mesh rashi. mesh rashi, মেষ লগ্ন বা aries সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে গ্রহণগুলি সম্পূর্ণ হতে চলেছে আপনাদের টুয়েলভ হাউসে মীন রাশির ঘরে, সেখানে সূর্য রাহুর মিলন ঘটবে চোদ্দোই মার্চ এবং সেখানে এই গ্রহণ দোষ থাকতে চলেছে সূর্য রাহুর বিশেষ করে কত তারিখ পর্যন্ত? তেরোই এপ্রিল পর্যন্ত। তাহলে আটই এপ্রিলের আটই এপ্রিল সূর্যগ্রহণ, তেরোই এপ্রিল পর্যন্ত কিন্তু এর প্রভাব আপনারা পেতে চলেছেন। আর চন্দ্র এখানে গ্রহণ তৈরি করবে মাত্র তো দু থেকে আড়াই দিনের জন্য, কারণ চন্দ্র দুই থেকে আড়াই দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করে, কিন্তু সূর্য প্রতি এক মাস অন্তর অন্তর করে, আর রাহু তো দেড় বছর অন্তর করে। তাহলে তিনটি গ্রহের মধ্যে ফারাক কিন্তু অনেক আছে। এবার দেখুন, এই সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের কারণে mesh rashi র জাতক জাতিকারা এ সময় যারা বিশেষ করে বিজনেসম্যান আছেন, ব্যবসাতে বড় সড় ধরনের কোনো উন্নতি আপনারা হান্ড্রেড পারসেন্ট করতে চলেছেন। আপনাদের আর্থিক লাভের পরিমাণ এতটাই বাড়তে পারে যা আপনি হয়তো কন্ট্রোল করে উঠতে পারবেন না। প্রত্যেকের ক্ষেত্রে বলছি না, আপনাদের মধ্যে কারোর কারোর ক্ষেত্রে লটারি, ফাটকা বা ঝুঁকি নেওয়ার মাধ্যমে আপনারা আর্থিক পরিস্থিতিকে উন্নত করতে চলেছেন। এমনকি এ সময় কিন্তু অর্থগতভাবে আপনাদের মস্তিষ্ক অনেক সচল সচল থাকবে। খরচ তো আপনারা করবেন, তবে বাজেটকে নিয়ন্ত্রণে রেখে। মাল্টিন্যাশনাল কোনো কোম্পানি বা বিদেশে থাকা কোনো কোম্পানির তরফ থেকে আপনারা বা কোনো ব্যক্তিবর্গের তরফ থেকে কিন্তু আপনারা উপকৃত হতে পারেন এ সময়। আপনাদের এ সময় বিদেশ যাত্রার যোগ থাকতে পারে। এমএনসি কোম্পানিতে যারা চাকরি করছেন, ফরেনে অলরেডি যারা সেটেল হয়ে গিয়েছেন, তাদের জন্যও কিন্তু সময় সুযোগ অত্যন্ত শুভ। আর যারা ফরেনে যেতে চান তাদের জন্যও কিন্তু ভাগ্যের দরজা এই চন্দ্রগ্রহণের পরই কিন্তু খুলতে চলেছে। এক্স্যাক্টলি বলতে গেলে সূর্যগ্রহণের পরপরই খুলতে চলেছে। আর তেরোই এপ্রিলের পর তো সূর্য আপনাদের রাশিতে প্রবেশ করবে, তার অতিমিত্র মঙ্গলের ঘরে প্রবেশ করবে, সেটিও আপনাদেরকে অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল দিতে চলেছে। আর তার বেশ কয়েকদিন পরেই আবার মঙ্গলও কিন্তু এক দু মাস পর প্রবেশ করে যাবে আপনাদের রাশিতে, রুচক নামক Rajyog তৈরি করবে। তাই বছর যত এগোবে দেখবেন mesh rashi র জাতক জাতিকাদের সময় ধীরে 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 আরও উন্নত হতে শুরু করবে। আর সেই কাহিনীর সূত্রপাত হতে চলেছে এই পঁচিশে মার্চ। পঁচিশে মার্চ আপনাদের জীবনে গুরুত্বপূর্ণ কোনো পরিবর্তন আসতে পারে। পঁচিশে মার্চ থেকে আটই এপ্রিল যে পরিবর্তন আসবে সেটিকে নতমস্তকে স্বীকার করে নিন, তাহলে দেখবেন লাভের মাত্রা দ্বিগুণ পরিলক্ষিত আপনারা করতে পারেন। এ সময় আপনাদের আয়ের নতুন নতুন উৎস তো তৈরি হবেই, আপনাদের সাথে উজাগর তো হবেই, তবে পরিবার পরিজন নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের সাথেও সম্পর্কের উন্নতি হবে, দাম্পত্য জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা রায় প্রদান করতে চলেছে। বিজনেসের শুরুয়াত এ সময় আপনারা করতেই পারেন, পার্টনারশিপে বিজনেসের শুরুয়াতও আপনারা করতেই পারেন। তবে হ্যাঁ, গুরুজন বিশেষজ্ঞদের কাছ থেকে পরামর্শ নিয়ে তবেই করবেন। প্রতিদিন যদি মাতা বেঁচে থাকেন মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করুন, অত্যন্ত উপকৃত হবেন আপনারা। পরবর্তী যে ভাগ্যবান রাশিকে নিয়ে আলোচনা করব সেটি বুধের রাশি, অর্থাৎ মিথুন রাশি, মিথুন লগ্ন, জেমিনাই সাইনের জাতক জাতিকাদের নিয়ে। দেখুন, আপনাদের রাশির অধিপতি বুধ হলেও আপনাদের কেরিয়ারের হাউসেই কিন্তু এই গ্রহণগুলি সংগঠিত হবে।
আপনাদের টেন্থ হাউস কর্মস্থানে এই গ্রহণটি কিন্তু সম্পূর্ণ হতে চলেছে। সেখানে সূর্য রাহুর সংযোগ তো পনেরো তারিখেই তৈরি হয়ে যাবে। মার্চের পনেরো তারিখ থেকে এই সংযোগ থাকবে কতদিন? তেরোই এপ্রিল পর্যন্ত। আর এখানে পঁচিশে মার্চ থেকে আটই এপ্রিল পর্যন্ত সূর্যগ্রহণও হয়ে যাবে। এক্স্যাক্টলি আপনি রিয়ালিটিতে দেখতে পাবেন সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ, বছরের দুটি প্রথম গ্রহণই আপনারা পরিলক্ষিত করবেন। তাহলে গুরুত্বপূর্ণ পরিবর্তন কোথায় আসতে চলেছে? এ সময় আপনারা আপনাদের স্বপ্নের জগতের বা আপনার মনের বিভিন্ন বাসনাকে আপনারা পূর্ণ করতে পারেন। নতুন জমি, বাড়ি, গাড়ি ক্রয় করার যোগ আপনাদের পরিলক্ষিত হবে। এ সময় আর্থিক পরিস্থিতির বেশ উন্নতি হতে চলেছে। মিথুন রাশির জাতক জাতিকাদের ব্রেনও কিন্তু এ সময় অনেকটা শার্প কাজ করবে। কোনো স্থানে যদি অর্থকড়ি আটকে থাকে খুব ইজিলি সেটি ফেরত পেয়ে যাবেন। কেরিয়ারের উন্নতির গ্রাফ চরম শিখরে উঠতে পারে। যারা প্রাইভেট এমপ্লয়িজ আছেন বিশেষ করে তাদের বলছি, অফিসের পিরামিড স্ট্রাকচার বা হায়ারকি সিস্টেমে আপনারা কিন্তু লাভান্বিত হবেন। যদি আপনাদের সিগনেচারের প্রবলেম না থেকে থাকে, আপনাদের নেমের স্পেলিংয়ের problem, name number, driver number, conductor number যদি ম্যাচ হয়ে থাকে, তাহলে অবশ্যই স্যালারি ইনক্রিমেন্ট, প্রমোশন, পদোন্নতি আপনাদের হতে পারে। রাজনীতিবিদরা এই সময়কালীনে যদি কোনো ইলেকশন হয় হান্ড্রেড পারসেন্ট জয়যুক্ত হতে চলেছেন আপনারা। সময় সুযোগ আপনাদের ফরেই থাকবে। এ সময় অনেক মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগ পরিলক্ষিত হচ্ছে। লটারির থ্রু দিয়ে বা ভাগ্যের কোনো চ্যানেলের থ্রু দিয়ে ঝুঁকি নেওয়ার মাধ্যমে আপনারা কিন্তু এ সময় অর্থপ্রাপ্তি করতে পারেন। রাজনীতিবিদদের জন্য সময় সুযোগ তো আরও ভালো। যদি এর জন্য জন্মছকটাও দেখার প্রয়োজন আছে, তবে ওভারঅল ইন জেনারেল আলোচনা করছি আমরা। এখান থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি অবশ্যই এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে এই যোগ। যদি আপনাদের চোখের, ত্বকের, দাঁতের কোনো সমস্যা না থাকে, স্মোকিং, অ্যালকোহলের যদি কোনো প্রবলেম না থেকে থাকে, এগুলি থেকে থাকলে একটু রেমেডিস করিয়ে নিন, তাহলে জয়যুক্ত আপনারা হান্ড্রেড পারসেন্ট হবেন। রাজনৈতিক ময়দানে আপনারা ফতে করতে চলেছেন। প্রাইভেট এমপ্লয়িজ, পাবলিক এমপ্লয়িজ, সরকার পক্ষে যারা আছেন তারাও লাভান্বিত হবেন এ সময়। গভর্নমেন্ট সেক্টরে যারা চাকরি করেন তাদেরও কিন্তু প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ পরিলক্ষিত হবে। শরীর স্বাস্থ্যের উন্নতি হতে চলেছে আপনাদের। আর এ সময় তো কেরিয়ারে শুধু বুস্ট নয়, বিজনেসম্যানেরাও হবেন লাভান্বিত, বিশেষ করে যারা স্যাটার্ন ওরিয়েন্টেড সেক্টরে কাজ করছেন। তবে যাই করুন না কেন ধীর গতিতে করবেন, তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু মারাত্মকভাবে আপনারা ক্ষতিগ্রস্ত হতেই পারেন, এটিও কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। আপনাদের ভাগ্যস্থানের অধিপতি শনি স্বগৃহে বিরাজমান, ত্রিকোণে বিরাজমান, Rajyog তৈরি করে বসে আছেন। ত্রিকোণ স্থানের অধিপতি স্বগৃহে অবস্থান করছেন, এর থেকে বেটার কিছু কি কিছু কি আর হতে পারে? আপনাদের রাশির অধিপতি চন্দ্র, তিনিও কিন্তু কেন্দ্রস্থানে অবস্থান করছেন, আর ত্রিকোণ ভাবের অধিপতি শনি ত্রিকোণ স্থানে অবস্থান করছেন। Rajyog এর থেকে কোনো অংশেই কিন্তু কম নয় সময়টি। সময় সুযোগের সদ্ব্যবহার করুন।
অবশ্যই আপনারা লাভান্বিত হবেন। আর এ সময় একের পর এক সুযোগ সুবিধা আপনারা পাবেন। সেই সুযোগ সুবিধাকে আপনাদেরকে করায়ত্ত করতে হবে। আপনাদেরকেও বলবো, পিতাকে সম্মান দিন এবছর, বিশেষ করে পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গদেরকে অপমান করবেন না। প্রত্যেক দিন মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করুন, দেখবেন ভাগ্যের দরজা খুলে যাবে। পরবর্তী যে ভাগ্যবান রাশিকে নিয়ে আলোচনা করব সেটি কি, অর্থাৎ singha rashi, সিংহলগ্ন, লিও সাইনের জাতক জাতিকাদেরকে নিয়ে। তাহলে সূর্যগ্রহণ যে হবে, আপনাদের রাশির অধিপতিও তো সূর্য, আর সূর্যর এবং রাহুর মিলন ঘটতে চলেছে অ্যাকচুয়ালি চোদ্দোই মার্চ, আর পঁচিশে মার্চ হবে চন্দ্রগ্রহণ, আটই এপ্রিল হবে সূর্যগ্রহণ। আর চোদ্দোই মার্চ থেকে তেরোই এপ্রিল পর্যন্ত সূর্য রাহুর সংযোগ থাকবে আপনাদের এইট হাউসে। আর আপনাদের এইট হাউসের অধিপতি বৃহস্পতি, তিনি কিন্তু নিজের থেকে একটি ঘর এগিয়ে আছেন, আর রাহু এখানে নিচস্থ। রাহু কিন্তু এখানে উচ্চস্থ নয়, সূর্য এখানে উচ্চস্থ, চন্দ্র এখানে উচ্চস্থ। তাহলে অবশ্যই যারা জাদু, তন্ত্র, মন্ত্র বিদ্যা, অকাল্ট সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের সেক্টরে আছেন, তাদের জন্য সময় সুযোগ অত্যন্ত শুভ পরিগণিত হবে। শনির সেক্টরে যারা বিজনেস করছেন, oil, leather, fuel, gas, iron, machineries, engineering, automobile ইন্ডাস্ট্রিতে, তারাও কিন্তু হতে চলেছেন হান্ড্রেড পারসেন্ট লাভান্বিত। এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। শেয়ার মার্কেটেও কিন্তু আপনারা এ সময় লাভান্বিত হতে পারেন, ট্রেডিংয়ে আপনারা লাভান্বিত হতে পারেন। এ সময় কিন্তু আপনারা পৈতৃক সম্পত্তিও প্রাপ্তি করতে পারেন, পৈতৃক সম্পত্তি প্রাপ্তির যোগ থাকছে। পৈতৃক কোনো কর্মের শুরুয়াত বা ফ্যামিলি বিজনেসের শুরুয়াত আপনারা করতে পারেন। আদালত কোর্টে আপনারা জয়যুক্ত হবেন, শ্বশুর বাড়ির তরফ থেকে আপনারা লাভান্বিত হবেন। তবে মনে রাখবেন, যারা ঘন ঘন শ্বশুর শাশুড়ির নামে বদনামি করে তাদের রাহু কিন্তু দুর্বল হয়ে যায়। আর রাহু এই কলিযুগের রাজা। সূর্য যেমন সৌরমণ্ডলের রাজা, রাহুও রাজা কলিযুগের, শনিও রাজা, গ্রহদের রাজা, গ্রহরাজ। আর বছরটিই তো গ্রহরাজের। দীর্ঘদিন ধরে চলতে থাকা কোনো একটা সমস্যা এই সময়ের মধ্যে আপনাদের মিটে যেতে চলেছে। নিজের বুদ্ধি বলে সাহস পরাক্রমের দ্বারা সেই সমস্যার আপনারা সমাধান করবেন। হঠাৎ করে কোনো অর্থের আগমন ঘটতে পারে এ সময়, আর সেই অর্থের আগমনের কারণে দীর্ঘদিন ধরে চলতে থাকা আর্থিক ঝঞ্ঝাট থেকেও কিছুটা হলেও রিলিফ আপনারা পাবেন। এ সময় আপনারা বিদেশ যাত্রার সুযোগ পেতে পারেন, বিদেশে গিয়ে সেটেল হওয়ার সুযোগ পেতে পারেন, এমএনসি কোম্পানিতে চাকরি পেতে পারেন। আর যারা বর্তমানে এমএনসি কোম্পানিতে চাকরি করছেন, মাল্টিন্যাশনাল কোম্পানিতে, অলরেডি আপনার নেটিভ প্লেস ছেড়ে আপনি বিদেশে পৌঁছে গিয়েছেন, আপনি বিদেশেই আছেন, তাহলে আপনাদের জন্য সময় সুযোগ তো Rajyog এর থেকে কোনো অংশেই কম নয়। তার উপরে ভাগ্যস্থানে বৃহস্পতি বসে অতিমিত্রের ঘরে ভাগ্য ভাগ্যকে তো তিনি মজবুতি প্রদান করছেনই।
সময় সুযোগের অবশ্যই সদ্ব্যবহার করুন। যদি মানসিকভাবে দুর্বল হয়ে থাকেন, প্রতিদিন মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করুন অথবা রূপোর তৈরি কোনো জিনিস পরিধান করুন। সকালবেলা সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠুন, সূর্যোদয়কে বা সানরাইজকে চোখের সামনে দেখুন, সূর্যদেবকে অন্তত একটি প্রণাম করুন, এর ফলেও আপনারা উপকৃত হবেন। পরবর্তী যে ভাগ্যবান রাশিকে নিয়ে আলোচনা করব সেটি বৃহস্পতি দেবতাদের গুরুদেব দেবগুরুর রাশি ধনু রাশির জাতক জাতিকাদের নিয়ে। ধনু রাশি, ধনুলগ্ন, Sagittarius সাইন জাতক জাতিকাদের ক্ষেত্রে এই গুরুত্বপূর্ণ পরিবর্তনটি সংঘটিত হবে কোথায়? আপনাদের ফোর্থ হাউস সুখভাবে। অনেকে আপনাদেরকে ভয় দেখাবে যে সূর্য রাহুর সংযোগ ঘটছে চোদ্দোই মার্চ, আর চোদ্দোই মার্চ সূর্য রাহুর সংযোগ এটি চলবে তেরোই এপ্রিল পর্যন্ত, তাহলে সুখভাব ক্ষতিগ্রস্ত হবে ধনুরাশির জাতক জাতিকাদের। কিন্তু হবেটাই বা কীভাবে? কারণ রাহু তো বসে আছে বৃহস্পতির ঘরে, আর বৃহস্পতি নিজের ঘর থেকে একটি ঘরে এগিয়ে অতিমিত্রের ঘরে, রাহু এখানে নিচস্থ, গ্রহণ এখানে সূর্যচন্দ্র করবে ফোর্থ হাউসে, আর আপনাদের ফোর্থ হাউসে সূর্যচন্দ্র দুজনেই কিন্তু উচ্চস্থ হয়ে অবস্থান করে। এর জন্যই তো বলছি, দেখুন রাহু এখানে আপনাদেরকে নেগেটিভ ইম্প্যাক্ট দিতে পারবে না। ধীরে ধীরে লক্ষ্য করবেন ধনুরাশির জাতক জাতিকারা, যাদের দীর্ঘদিন ধরে মায়ের সাথে সম্পর্ক অবনতি হয়েছিল, ধীরে ধীরে মায়ের সাথে সম্পর্কের আবার নতুন করে উন্নতি হওয়া শুরু করেছে। মাতৃপক্ষের তরফ থেকে, শ্বশুরমশাইয়ের তরফ থেকে হঠাৎ করে লাভান্বিত হওয়ার যোগ পরিলক্ষিত হচ্ছে। নতুন জমি, বাড়ি, গাড়ি আপনারা ক্রয় করতে পারেন বা মনের কোনো স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নিতে পারে। রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা থেকে থাকলে সেখানে কিছুটা সময়ের জন্য হলেও আপনারা কিন্তু রিলিফ পেতে চলেছেন। কেরিয়ার আপনাদের ফ্লারিশ করতে পারে যদি কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তনকে আপনারা welcome করেন। জেদ করলেই কিন্তু ক্ষতি, তাড়াহুড়ো হটকারিতার সময় করলে হবে না। নতুন কোনো কর্ম শুরু করার জন্য আপনার সামনে ভালো সময় আসতে চলেছে। কোনো গুরুত্বপূর্ণ প্রকল্পে বড় সাফল্য পেতে চলেছেন আপনি। এ সময় আপনার চতুর্দিক সাফল্যে উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হয়ে উঠবে, পরিবারে খুশির পরিবেশ থাকবে। এ সময় কিন্তু আপনি নতুন কোনো কর্মের শুরুয়াত যেমন করতে পারেন, নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করতে পারেন, নতুন জমি, বাড়ি, গাড়ি ক্রয় করতে পারেন। আপনার পুরনো জমি, বাড়ি, গাড়ি ক্রয় বিক্রয় করতে চাইছেন কিন্তু তার জন্য ভালো ক্রেতা পাচ্ছিলেন না, নিজের পছন্দসই ক্রেতা এবার পেয়ে যাবেন। রাজনৈতিক জগতে যারা আছেন, যদি আপনাদের চোদ্দোই এপ্রিলের আগে কোনো ইলেকশন থেকে থাকে, যেহেতু উচ্চস্থ সূর্যের পূর্ণ দৃষ্টি পড়ছে কোথায়? আপনাদের টেন্থ হাউসে, টেন্থ হাউসে কেতু নিউট্রাল, রাশির অধিপতি গুরু আপনাদের সে কিন্তু ত্রিকোণ স্থানে অবস্থান করছেন। সুতরাং এটিও কিন্তু ওয়ান কাইন্ড অফ Rajyog, যার ফলস্বরূপ তিনি মার্গী, রাজনৈতিক জগতে জয়যুক্ত আপনারা হান্ড্রেড পারসেন্ট হবেন। কারা হবেন না? কোন ধনুরাশির জাতক জাতিকারা হবেন না?
যাদের জন্মছক বা ন্যাটাল চার্টে বৃহস্পতি বা সূর্যের দুর্বলতা আছে। বৃহস্পতি বা সূর্য যদি দুর্বল হয়ে থাকে প্রতিকার করিয়ে নেবেন, খুব ইজিলি প্রতিকার হয়ে যায়। ওই আংটি, তাবিজ, মাদুলি, পাথর পরে কিছু হবে না, জয়যুক্ত আপনারা হবেনই হবেন, এ বিষয়ে কিন্তু গ্যারেন্টি দেওয়া সম্ভব। শনির বছরে শনির তরফ থেকে সাহায্য বৃহস্পতি অবশ্যই পাবে আর পেতে বাধ্য। আর এই সময়টিতে কঠোর কায়িক পরিশ্রম আপনাদেরকে করতে হবে, শনিও কিন্তু আপনাদেরকে হেল্প করতে চলেছেন। আর এ সময় আপনাদের ব্রেনও আগের তুলনায় অনেকটা শার্প কাজ করবে, সমাজে নাম মান সম্মান প্রভাব প্রতিপত্তিও বৃদ্ধি পাবে, অর্থবানও হতে চলেছেন যা কখনো কল্পনা করেননি আপনার জীবনে এবছর সেগুলি ঘটতে পারে। ধীরে ধীরে সেই যোগ শুরু হতে চলেছে। জুন মাসের পর প্রপার ওয়েতে আপনাদের ক্ষেত্রে এই যোগ অ্যাক্টিভেট হয়ে যাবে। তার শুরুয়াতই কিন্তু হতে চলেছে পঁচিশে মার্চের পর থেকে। সময় সুযোগের সদ্ব্যবহার করতে ভুলবেন না। যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকারা বিবাহের যোগ্য যোগ্য হয়েছেন, বিবাহ করেননি করে ফেলুন, দীক্ষা নেননি নিয়ে ফেলুন। মনে রাখবেন, গুরু বিনা নারী বিনা উন্নতি পাবি না। আর মেয়েদের বলবো, স্বামী বিনা গুরু বিনা উন্নতি হবে না। পরবর্তী এবং অন্তিম যে রাশিকে নিয়ে আলোচনা করব সেটিও দেবগুরু বৃহস্পতির রাশি, মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে। মীন রাশি, মীন লগ্ন, Pisces সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই গুরুত্বপূর্ণ যে পরিবর্তন, এটি সংগঠিত হবে আপনাদের রাশিতেই, আপনাদের লগ্নেই, আপনাদের ফার্স্ট হাউসেই। দেখুন, এই যে সূর্য এবং রাহুর সংযোগ চোদ্দোই মার্চ গঠিত হবে, তেরোই এপ্রিল পর্যন্ত থাকবে। তার মধ্যে পঁচিশে মার্চ হবে চন্দ্রগ্রহণ দোলযাত্রার দিন, আর আটই এপ্রিল হবে সূর্যগ্রহণ। দুটোই কিন্তু সংগঠিত হবে আপনাদের রাশিতেই, আপনাদের লগ্নেই। যদিও এখানে রাহু আছে, রাহু কিন্তু খুব একটা নেগেটিভ ওয়েতে আপনাদেরকে ইম্প্যাক্ট করতে পারবে না। তার কারণ আপনাদের রাশির মালিক বৃহস্পতি, তিনি অতিমিত্রের ঘরে নিজের ঘর থেকে একটি ঘর এগিয়ে পরিবার, বাণী, অর্থের ভাবে বসে গিয়েছেন এবং শনি সাড়ে সাতি চললেও টেনশন নেই, শনিও কিন্তু মার্গী এ সময়। রাহু আপনাদের রাশিতে থাকলেও রাহু নিচস্থ, আর সূর্য আর চন্দ্র কিন্তু এখানে উচ্চস্থ হয়ে অবস্থান করছে। তাহলে দেখুন, উপকার তো আপনারা পাবেনই পাবেন এ সময়। এ সময় আপনাদের ব্যক্তিত্বের সমৃদ্ধি ঘটতে পারে। যে মানসিক দুশ্চিন্তার মধ্য দিয়ে আপনারা যাচ্ছিলেন সাড়ে সাতির কারণে, কিছুটা সময়ের জন্য মেন্টাল রিলিফ আপনারা পাবেন, কিছুটা সময়ের জন্য শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা একটু কমবে, কিছুটা সময়ের জন্যে ব্যাংকের ব্যালেন্স বাড়তে পারে, মুখনিসৃত বাণীর দ্বারা উপার্জন করতে পারেন, ফ্যামিলির সাপোর্ট আপনারা পেয়ে যাবেন। এ সময় আপনাদের নিজের পরিশ্রম এবং কঠোর কায়িক পরিশ্রম দৃষ্টিগোচর হতে চলেছে, যদি করে থাকেন আপনারা আগে। মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু এক এক করে ধাপে ধাপে আপনাদেরকে এগিয়ে যেতে হবে। মনে রাখবেন, শনিদেবের বছর কিন্তু এটি, আর শনি শনায়, তাহলে শনিদেব কিন্তু ধীর গতির, আপনাদেরকেও ধীর গতিতে কাজ করতে হবে। আলসেমি কিন্তু নয়, ধীর, অর্থাৎ ধৈর্যে বসতে লক্ষ্মী। তাড়াহুড়ো হটকারিতা করলেই ক্ষতি, তাড়াহুড়ো হটকারিতা শয়তানের কাজ। আর এই সময় দরকারি কোনো কর্মে, অর্থাৎ যে কর্ম ইমিডিয়েট হওয়ার চাই চাই, আপনার ক্ষেত্রে সবথেকে আগে যেটা গুরুত্বপূর্ণ কোয়ান্টেসেন্সিয়াল, সেখানে আপনারা উত্তীর্ণ হয়ে যাবেন, ভাগ্যের সাপোর্ট আপনারা পেয়ে যাবেন। এ সময় এই সূর্য এবং চন্দ্রগ্রহণের প্রভাবে ভাগ্যের সহায়তা আপনারা পাবেন, নিজের লক্ষ্যের অনেকটা কাছাকাছি পৌঁছে যাবেন। তবে এই কথায় আছে, a man without an aim is like a ship without a rudder. লক্ষ্যবিহীন মানুষ পালবিহীন জাহাজের মতো। তাই যাদের লক্ষ্য যতটা মজবুত, সাফল্য কিন্তু তাদের ক্ষেত্রে ঠিক ততটাই ত্বরান্বিত হবে। এটিও কিন্তু মনে রাখতে হবে। আংটি, তাবিজ, মাদুলি, পাথর পরে কিছু হবে না। আমি তো বলবো প্রতিটি মীন রাশির জাতক জাতিকাদের জ্যোতিষশাস্ত্রী বা আমাদের মতো জোডিয়াক সায়েন্টিস্টদের সাথে অবশ্যই কনসাল্ট করা উচিত। রাশিতে রাহু আছে এবং সাড়ে সাতের প্রথম চরণে আছেন। হ্যাঁ, কিছুটা সময় কিছুটা সময় আপনারা রিলিফ পেতে চলেছেন এই সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের প্রভাবে, আপনারা অবশ্যই উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে এই ফেজটি কিন্তু যে লং টার্ম ওয়েতে চলবে তা কিন্তু নয়। আমি বারবার বলি, মীন রাশির জাতক জাতিকারা যতক্ষণ না আপনারা কিন্তু দীক্ষা নেবেন না, ততক্ষণ আপনাদের উন্নতি কিন্তু এক প্রকার অসম্ভব। সুতরাং দীক্ষা গ্রহণ করুন, আপনার নিজের পছন্দসই ধর্মমত অনুযায়ী দীক্ষা নিন, তাহলে দেখবেন জীবন সমৃদ্ধশালী হবে।